নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
এখন বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা, ন্যায় বিচার পেতে একটা প্রবল সমস্যা। সুপ্রিম কোর্টই বহুবার বলেছে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড। এবং 2016 সালে আমরা মামলাটা করেছিলাম, তারপরে দীর্ঘ দিন স্যাট হাইকোর্টে মামলা চলেছে, তারপরে সুপ্রিম কোর্টে গেছে। গত 2022 সালের 28শে নভেম্বর প্রথম শুনানি হয়েছে। কিন্তু তারপর থেকে আমরা শুধু তারিখ পে তারিখ পেয়ে গেছি। এবং একথা বলতে কোনো দ্বিধা নেই, কোনো কারণে তারিখ পে তারিখ পেয়েছি এরকম নয়। যে ডিভিশন বেঞ্চগুলোর কাছেই মামলা পড়েছিল, জাস্টিস ঋষিকেশ রায়, জাস্টিস দীনেশ মাহেশ্বরী, তারা এই মামলাটা শুনতে চাননি। এখন কেন শুনতে চাননি সেটা বলতে পারবো না, কিন্তু তারপরে এই জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চে যখন মামলাটা পড়ল, তারা খুব দ্রুত শুনানি করে একটা ইন্টারিম অর্ডার দিলেন যে 2009-এর জুলাই থেকে 2019-এর ডিসেম্বর পর্যন্ত All India Consumer Price Index মেনে যা DA হয়, সেই ডিএর অন্তত 25% 6 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে দিতে হবে। এখন সেই রায়টাও রাজ্য সরকার মানেনি। তা আমরা আদালত অবমাননার মামলা করেছি, কিন্তু সেই মামলা এখনও হাইকোর্টে পেন্ডিং। এখন স্বাভাবিকভাবে কর্মচারীদের প্রত্যাশা ছিল যে সরাসরি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে অমান্য করছে, তাহলে তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্ট শুনবেন এবং একটা দৃষ্টান্তমূলক রায় দেবেন, যাতে রাজ্য সরকার ভবিষ্যতে আদালতকে এভাবে অবমাননা বা আদালতকে এভাবে অগ্রাহ্য করতে না পারে। কিন্তু সেটা সেরকম কিছু হয়নি। কেন হয়নি এটা বলা আমাদের পক্ষে সম্ভব নয়। এবারেতে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস পি.কে মেহতার বেঞ্চে, পি.কে মিশ্রর বেঞ্চে দ্রুত শুনানি হয়েছে এবং সুপ্রিম কোর্টে নজিরবিহীনভাবে 4, 5, 6, 7ই আগস্ট একেবারে পরপর অন্য সমস্ত মামলা সরিয়ে রেখে শুনানি হয়েছে। এরকম নজির সুপ্রিম কোর্টে নেই। তা কাজেই তারা মামলাটাকে খুব গুরুত্ব দিয়েছেন এবং মামলা শেষ হয়েছে। মামলা শেষ হয়ে রায়টা রিজার্ভ আছে এবং আমাদের দুপক্ষকেই, অর্থাৎ পিটিশনার বা রাজ্য সরকার এবং আমরা যারা মামলাকারী সংগঠন, তাদের প্রত্যেককেই রিটেন সাবমিশন দেওয়ার কথা বলা ছিল। তা সরকার পক্ষ 107 পাতার সাবমিশন দিয়েছেন। আমরা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে তার উত্তরে 11 পাতার সাবমিশন আমরা জমা দিয়েছি। এখন রাজ্য সরকার স্বাভাবিকভাবে ওই 107 পাতার যে সাবমিশন, তাতে আদালতকে বিভ্রান্ত করার প্রচুর চেষ্টা করেছেন এবং আমাদের প্ররোচিত করেছেন। তা আমরা সেই সব প্ররোচনায় পা দিইনি, কারণ মূল মামলাটার বিস্তার অত্যন্ত ছোট, মামলাটার বিষয়বস্তুও খুব ছোট, মামলাটার প্রভাব অনেক বড়। কেন 10 বছর ধরে এই মামলাটা এখনও রায় বেরোচ্ছে না, এটা আমার কাছে সত্যি একটা আশ্চর্যের। কারণ মামলাটায় অন্য কিচ্ছু নেই। মামলাটা হচ্ছে সংবিধানে 309 নম্বর ধারায় রোপা 2009 তৈরি করেছেন পূর্বতন বামফ্রন্ট সরকার। সেই রোপা 2009-এ যা বলা হয়েছে সেটা যেহেতু সংবিধানের 309 নম্বর ধারা অনুসারে করা হয়েছে, সেটা একটা কনস্টিটিউশনাল কমিটমেন্ট বা সাংবিধানিক প্রতিশ্রুতি একটা সরকারের। আর সরকার ওই বামফ্রন্ট সরকার, তৃণমূল সরকার, অমুক সরকার এরকম হয় না। সরকার হচ্ছে একটা continuing constitutional body, never ending constitutional body. তার শাসক দলে পরিবর্তন হয় মাত্র। এখন আগের শাসক দলের আমলে রোপাতে যা লেখা হয়েছে বা যা প্রভিশন রাখা হয়েছে সেটা পরের শাসক দল এসে অস্বীকার করবেন, এরকম অধিকার সংবিধান দেয়নি। তা সেই জন্য আমরা একদম সহজ সরল দাবি যে ওই রোপা 2009-এ All India Consumer Price Index মেনে বছরে দুবার DA দেওয়ার যে সংস্থান রাখা হয়েছিল সেটা আপনি মেনে নিন, এই সরকার সেটা মেনে নিন, এবং যে বকেয়া DA হবে, যে ডিএটা আমাদের দেওয়া হয়নি সেটা দিন। আর 2 নম্বর ছিল, সেটাও খুবই সাধারণ, যে দিল্লি এবং চেন্নাইয়ে রাজ্য সরকার আমাদেরই পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারীদের সেখানে ভিন্ন হারে, দিল্লিতে কেন্দ্রীয় সরকারি হারে, তামিলনাড়ুতে তামিলনাড়ু সরকারের হারে DA, house rent allowance, তারপরে সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স বা পরিবহন ভাতা এগুলো দেন। তা আমরা বলেছিলাম যে একই রাজ্য সরকারের কর্মচারী কর্মস্থল আলাদা আলাদা হলে তাদের এরকম ভিন্ন ভিন্ন হারে DA দেওয়া যায় না, যেহেতু ডিএটা হচ্ছে বেতনের অংশ, এটা সংবিধানের 14 নম্বর ধারার বিরোধী। কাজেই এই বৈষম্যটা দূর করুন, একদম সহজ সাধারণ জিনিস। এবং মাননীয় বিচারপতি যারা বিচার করছেন তারাও All India Consumer Price Index মেনে DA পান, কাজেই ব্যক্তিগতভাবে তারাও বিষয়টা যথেষ্ট ভালো বোঝেন এবং আমাদের থেকে অনেক ভালো বোঝেন। তা স্বাভাবিকভাবে মামলাটা এতদিন গেছে, তা জাস্টিস সঞ্জয় কারোল এবং পিকে মিশ্রের বেঞ্চ অত্যন্ত গুরুত্ব দিয়ে দ্রুততার সঙ্গে মামলা শুনেছেন, শুনানি শেষ হয়েছে। আমরা তো একসময় আশাই ছেড়ে দিয়েছিলাম যে মামলার শুনানি বোধহয় আমাদের জীবৎকালে আর শেষ হবে না। তা সেখান থেকে অন্তত মামলা শেষ হয়েছে, রায় রিজার্ভ আছে, আমরা অপেক্ষা করছি রায় কবে হবে। এখন যখনই কজ লিস্ট বেরোচ্ছে আমরা খেয়াল রাখছি, সুপ্রিম কোর্টে আমাদের যে আইনজীবীরা আছে তাদের সঙ্গে যোগাযোগ রাখছি। এখন এ ব্যাপারে তো আমাদের কিছু করণীয় নেই যতদিন না রায় বেরোচ্ছে।
কিন্তু একটা বিষয় স্পষ্ট আমরা বলবো, সেটা হচ্ছে দেখুন, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই অষ্টম পে কমিশনের ঘোষণা করে দিয়েছে এবং ঘোষণা করেছে যে 1 জানুয়ারি 2026 থেকে তাদের এই যেদিনই সুপারিশটা আসুক এই সুপারিশ কার্যকর হবে। এবং আমরা দেখে আসছি যে কেন্দ্রীয় সরকার, প্রায় প্রত্যেকটা রাজ্য সরকার, দু একটা বাদ দিলে সকলেই কিন্তু একদম নির্দিষ্ট সময়ে কেন্দ্রীয় সরকার পে কমিশন বসান এবং নির্দিষ্ট তারিখ থেকে যেদিন থেকে প্রাপ্য হয়, অর্থাৎ এবারে যেমন অষ্টম পে কমিশনের প্রাপ্য হচ্ছে, সপ্তম পে কমিশনের সময়সীমা শেষ হচ্ছে 31/12/2025, 1/1/2026 থেকে অষ্টম পে কমিশনের সময়সীমা শুরু হচ্ছে। সুপারিশটা কিছুদিন পরে এলেও এই সময়ে তারা বকেয়া তারা পেয়ে যাবেন। এবং অন্যান্য বিভিন্ন রাজ্য সরকার এই কেন্দ্রীয় পে কমিশনের একদম হুবহু সুপারিশ তাদের রাজ্যকর্মীদের ক্ষেত্রে লাগু করবেন। আবার বেশ কিছু রাজ্য সরকার তারা নিজেরা পে কমিশন বসিয়ে ওই কেন্দ্রীয় ফর্মুলা অনুসারেই দেবেন। কিন্তু আমাদের এখানে তো আমরা ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে অত্যন্ত লজ্জাজনকভাবে, নজিরবিহীনভাবে DA কর্মচারীদের অধিকার বলা হয়নি, এটাকে সরকারের দয়ার দান বলা হয়েছে। এবং রোপা 2019-এ এই সরকার DA কোনো সংস্থান রাখেননি। ষষ্ঠ বেতন কমিশনের 4 বছরের বকেয়া DA এবং বেতন, বর্ধিত বেতন রাজ্য সরকার মেরে দিয়েছেন। হাউস রেন্ট অ্যালাউন্স 15% থেকে কমে 12% হয়েছে। অন্য কোনো সুযোগ সুবিধের কোনো সংস্থান নেই। শুধু তাই নয়, DA প্রশ্নে রোপা 2009 কোনো কিছু উল্লেখ করেনি, অর্থাৎ DA কিভাবে দেবে এর কোনো প্রতিশ্রুতি কিন্তু এই সরকার দেয়নি। শুধু তাই নয়, আমাদের প্রতিহিংসামূলক বদলি আজকে যে জায়গায় গিয়ে পৌঁছেছে এটা সহ্য করা প্রায় মানে অসহ্য হয়ে দাঁড়িয়েছে। আবার ধরুন সরকারি কর্মচারীদের আপনি যদি 31/3/1996 সালে দেখেন, তখন অনুমোদিত পদ ছিল 4,98,290। তা আজকের দিনে দাঁড়িয়ে জনসংখ্যা প্রচুর বেড়েছে, আর জনসংখ্যাকেই তো পরিষেবা দেওয়া হয়, কাজেই জনসংখ্যা যত বাড়বে সেই বৃদ্ধির অনুপাতে কর্মচারী সংখ্যা বাড়া উচিত, অনুমোদিত পদ বাড়া উচিত। তা তো বাড়েইনি। 1996 সালের 31শে মার্চ অনুমোদিত পদ ছিল 4,98,290, এখন কর্মরত কর্মচারী হচ্ছে 2,19,000। মানে আপনি শূন্য স্থানটা ভাবুন। তো এই শূন্য পদে কোনো নিয়োগ হচ্ছে না। শিক্ষক শিক্ষাকর্মীদের উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত 3,98,000 পদ, 150টা পদ, 3,98,150টা পদ শূন্য। উচ্চ মাধ্যমিক পরবর্তী স্তরে আরও মানে অনুমোদিত পদে 60% পদ শূন্য। স্কুলগুলো কার্যত চলছে না।
10 বছরে 7,200টা স্কুল বন্ধ হয়ে গেছে। সম্প্রতি রাজ্য সরকার আরও 8,227টা স্কুল বন্ধ করে দিলেন। স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। 3,500-এর উপর স্কুলে একজন করে টিচার, এবং এরকম স্কুলও রয়েছে যেখানে কোনো টিচার নেই। অর্থাৎ সরকারি শিক্ষা পাঠ্যক্রমটা, সরকারি শিক্ষা পরিকাঠামোটা রাজ্য সরকার তুলে দিতে চাইছে। তো এই শূন্য পদে নিয়োগের দাবি দীর্ঘদিনের আমরা আদায় করতে পারছি না। ধরুন এই যে কন্ট্রাকচুয়াল কর্মীদের একেবারে কৃতদাস মালিকের ঢঙে কাউকে 600 টাকা, কাউকে 1690 টাকা, কাউকে 2000 টাকা, 3000 টাকা, 5000 টাকা, সর্বোচ্চ ওই সিভিক ভলেন্টিয়ার তাদের 10,000 টাকা বেতন দিয়ে কার্যত কোনো সামাজিক সুরক্ষা না দিয়ে তাদের না আছে কোনো পেনশন, না আছে কোনো ছুটি, না আছে কোনো মেডিকেল, কিচ্ছু নেই। এবং এই সামান্য পয়সা, ভাবুন আজকের দিনে পঞ্চায়েতের ট্যাক্স কালেক্টরদের রাজ্য সরকার বেতন দিচ্ছেন মাসে 600 টাকা। আপনি ভাবুন, জীবিকা সেবকরা আজকে 8 বছর বেতন পাচ্ছেন না, বিভিন্ন পুরসভায় অবসর নিয়েছেন কর্মীরা, তারা পেনশন পাচ্ছেন না, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড তাদের আটকে আছে, সরকার দিচ্ছে না। বিচ্ছিন্নভাবে কেউ কেউ আদালতে গিয়ে হয়তো আদায় করে আনছে, কিন্তু সামগ্রিকভাবে সকলের পক্ষে তো আদালতে যাওয়া সম্ভব নয়। তারপরে পুরসভায় যে চুক্তি নিযুক্ত কর্মী বহু ক্ষেত্রে 6 মাস, 8 মাস, 9 মাস, 1 বছর তাদের বেতন হয়নি, এবং এইভাবে কৃতদাসের ঢঙে তাদের কাজ করিয়ে নিচ্ছে। অর্থাৎ সরকার একদিকে শূন্য পদে কোনো নিয়োগ করছে না, স্থায়ী পদে নিয়োগ করবেন না, আর শিল্প কলকারখানা হচ্ছে না। সিঙ্গুরে যে সর্বনাশ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, টাটাদের মতো একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিল্প সংস্থার 92% উৎপাদন হয়ে যাওয়া একটা কারখানা, যার উৎপাদন শুরুর মুখে, সেই কারখানাটাকে ধ্বংস করে গুজরাটের সানন্দে পাঠিয়ে দিয়েছেন, যার ফলে সমস্ত শিল্পপতিরা, বিনিয়োগকারীরা পশ্চিমবঙ্গ সম্পর্কে ভীত সন্ত্রস্ত। তারা ওই শিল্প সম্মেলনে এসে নাচাগানা করবে, কিন্তু পশ্চিমবাংলায় কোনো বিনিয়োগ করবে না, কারণ তাদের মনে আশঙ্কা যে টাটাদের মতো প্রতিষ্ঠানকে যদি এখান থেকে চলে যেতে হয় উৎপাদন শুরুর মুখে, তাহলে আমাদের কি হবে? বিনিয়োগের তো কোনো নিরাপত্তা নেই। আর শিল্পপতিরা তো নাচ গান করতে বিনিয়োগ করবেন না, তারা বিনিয়োগ করবেন লাভ করার জন্যে। তাদের বিনিয়োগের একদম নিশ্চিত লাভ দেবে এই অবস্থাটা দেখলেই তারা বিনিয়োগ করবেন। ফলে বেসরকারি জায়গায় কোনো কর্মসংস্থান হচ্ছে না, সরকার শূন্য পদে কোনো নিয়োগ করছেন না, তাহলে এই বেকার ছেলেমেয়েরা যাবে কোথায়? তারা তো অসহায়। তাদের এই কর্মসংস্থানহীনতার সুযোগটা তৈরি করে দিচ্ছেন সরকার, এবং তৈরি করে দিয়ে তাদেরকে ওই 600 টাকা 1666 টাকা, 2000, 3000, 5000, 7000 টাকা, 10,000 টাকা বেতনে কৃতদাসের মতো কাজ করিয়ে নিচ্ছেন। তা আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি যে এদের স্থায়ী কর্মীদের সমান বেতন দাও, এদের সামাজিক সুরক্ষা দাও, তো সরকার কর্ণপাত করছে না। তা স্বাভাবিকভাবে প্রচুর দাবি। এবং আজকে আপনি ভাবুন, আমাদের একটা পে কমিটি হয়েছিল, আর এর পরে বাকিগুলো সব পে কমিশন হয়েছিল, যার জন্যে কেন্দ্রের যখন সপ্তম পে কমিশন, তখন আমাদের ষষ্ঠ পে কমিশন, কেন্দ্রের যখন অষ্টম পে কমিশন ঘোষণা হয়ে গেছে, আমাদের সপ্তম পে কমিশন হওয়ার কথা। আদালতের রায় কি হবে আমরা জানি না, কবে বেরোবে এটাও জানি না। তা স্বাভাবিকভাবে এখন কেন্দ্রীয় এবং অন্য রাজ্যের কর্মচারীরা তারা DA পাচ্ছেন 58%, বছরে দুবার করে DA হয়, যার ফলে 10 বছর অন্তর পে কমিশন হয়, তাহলে 20 কিস্তি DA একটা পে কমিশনের পিরিয়ডে হয়। যতক্ষণ না এই 20 কিস্তি DA কর্মচারীরা পাচ্ছেন ততক্ষণ কিন্তু পরবর্তী পে কমিশন গঠন হবে না। কাজেই কেন্দ্রীয় সরকারের যখন 58% DA হয়েছে বা 20 কিস্তি DA তারা পেয়ে গেছেন, তখনই কিন্তু পে কমিশন ঘোষণা হয়েছে, তার আগে কিন্তু হয়নি। অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও তাই। আমরা এখন 18% DA পাচ্ছি, ওই 58% DA হতে মানে আরও 40% DA পেতে আমি ততদিন বেঁচে থাকবো কিনা জানি না। অর্থাৎ সপ্তম বেতন কমিশনটাও, রাজ্য সপ্তম বেতন কমিশন গঠনটাও চূড়ান্ত অনিশ্চিত। তো এই রকম একটা অবস্থায় সরকারের নিশ্চয়ই দায় আছে, কিন্তু আপনি যদি বলেন যে কেন্দ্র বা অন্যান্য রাজ্য সরকারগুলো তারা কেন তাদের কর্মীরা আমাদের থেকে আর্থিক, অধিকারগত, সুযোগ সুবিধেগত সব কিছুতে তারা এগিয়ে আছেন, আমরা কেন এত পিছিয়ে? তার মানে কি ওইখানকার সরকারগুলো অত্যন্ত শ্রমিক কর্মচারী দরদি? ওই সব সরকারে যারা শাসক দল আছেন তারা শ্রমিক কর্মচারীদের খুব ভালোবাসেন, তারা একদম দয়া করে স্নেহ মায়া মমতা করে দিয়ে দেন? না, ব্যাপারটা একদমই তা নয়। সরকার হচ্ছেন মালিক, কর্মচারীরা হচ্ছে শ্রমিক, সম্পর্কটা শ্রমিক মালিকের। মালিক পক্ষ সবসময় চাইবে কম পয়সা দিয়ে, কম সুযোগ সুবিধে দিয়ে, কম ইয়ে দিয়ে, বেতন দিয়ে যাতে আমি বেশি কাজ করিয়ে নিতে পারি। আর শ্রমিকদের কাজ হচ্ছে যে ঐক্যবদ্ধভাবে মালিককে বাধ্য করা যে তার ন্যায্য প্রাপ্যটা তাকে মিটিয়ে দিতে হবে। তো এইটা হচ্ছে শ্রমিক মালিকের চিরন্তন সম্পর্ক। এবং কেন্দ্র বা অন্য রাজ্যের ক্ষেত্রেও একই, LIC, GIC আপনি যাদের বলুন, ব্যাংক, একই সম্পর্ক। সেই সব জায়গায় কিন্তু কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে ওই লাল ঝান্ডার পাশে তেরঙ্গা ঝান্ডা, তার পাশে গৈরিক ঝান্ডা লাগিয়ে ঐক্যবদ্ধভাবে তাদের পেশার স্বার্থে লড়াইটা করে। কেন্দ্রীয় সরকারের কিন্তু এই হিম্মত নেই যে তারা এই বেতন কমিশনটা গঠন করবে না, তাহলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ধর্মঘট ডেকে দেবে, অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট হবে। এবং সেখানে কিন্তু সরকারকে চোখের মণির মতো, পেটের লিভারের মতো, বুকের হৃৎপিণ্ডের মতো রক্ষা করার স্বঘোষিত দায় নিয়ে কোনো কর্মচারী নেই। তাদের রাজনীতি আছে, প্রত্যেকটা মানুষই রাজনীতি সচেতন। কাজেই তারাও যে রাজনীতি তাদের নেই, তারা যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না এমনটা নয়, কিন্তু পেশার স্বার্থে তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে ওই দলীয় রাজনীতিকে দূরে সরিয়ে রেখে তারা লড়াইটা করেন। পশ্চিমবাংলায় অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে দীর্ঘ কয়েক দশক ধরে পশ্চিমবাংলায় আগে যখন একটা সরকার ছিল, তখন একদল কর্মচারী এসে বললেন আমরা স্বঘোষিত দায়বদ্ধ, এই সরকারটাকে চোখের মণির মতো রক্ষা করতে হবে। যার ফলে সরকারের বিরুদ্ধে আন্দোলনে তারা না থাকলো না। এরপরে তৃণমূল সরকার এলো, তখন আর একদল কর্মচারী এগিয়ে এসে বললে এটা আমার বন্ধু সরকার, একে পেটের লিভারের মতো রক্ষা করব। এবং এই যে শাসক দলের যে কর্মী সংগঠন, সরকারি কর্মচারী সংগঠনের ছদ্মবেশে তারা কার্যত শাসক দলের কার্যসিদ্ধি করছে। মুখ্যমন্ত্রীর স্বার্থ পূরণ করাটাই, তৃণমূল কংগ্রেসের স্বার্থ পূরণ করাটাই তাদের কাজ। তারা কর্মচারী আন্দোলনে বাধা সৃষ্টি করছে শুধু নয়, তারা ভয়ঙ্করভাবে কর্মচারীদের প্রতিহিংসামূলক আচরণ প্রশাসনকে দিয়ে নামিয়ে আনছে, পুলিশ প্রশাসনকে দিয়ে। আর বাকি যে কর্মচারীরা রইল তারা কেউ ফেসবুকে বিপ্লব করছে, কেউ ভাবছে আমার আর গিয়ে কী হবে। একটা উদাহরণ আপনাকে দিই, গত 5ই অক্টোবর থেকে 24শে অক্টোবর কুচবিহারের ওই সাগরদিঘি ডিআই অফিস থেকে এই নবান্ন পর্যন্ত একটা পদযাত্রা করেছিল কয়েকজন শিক্ষক। তা 800 কিলোমিটার রাস্তা। তা আমি হুগলি জেলার বাসিন্দা, এই বৈদ্যবাটি গঙ্গা থেকে তারকেশ্বর হচ্ছে 35 কিলোমিটার পথ। এই রাস্তাটা যারা ওই বাঁকে করে জল নিয়ে বাবার মাথায় ঢালতে যায়, তারা যখন পরদিন ফেরে, আমরা ট্রেনে যখন অফিস যাই, দেখি তাদের অবর্ণনীয় অবস্থা, পা ফুলে গেছে, পায়ের নিচে ফোসকা, তারা হাঁটতে পারছে না, ওই মেঝে মানে ট্রেনের মেঝেতে বসে আছে, তাদের দেখলে মায়া হয়। 35 কিলোমিটার পথ। আর এই শিক্ষকরা, শিক্ষাকর্মীরা তারা কুচবিহার থেকে নবান্ন 800 কিলোমিটার পথ হেঁটেছে, একটা দিনের জন্য তারা বিশ্রাম নেয়নি। তাদের দাবি ছিল যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে তাদের অন্তর্ভুক্ত করতে হবে। তো এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম সরকারের একটা লাভজনক স্কিম। 16 বছরে ক্লেম মেটাতে রাজ্য সরকার খরচ করেছে 258 কোটি টাকার মতো, আর এক বছরে প্রিমিয়াম বাবদ রাজ্য সরকারের আয় হয় 134 কোটি টাকা। মানে 2 বছরের প্রিমিয়াম দিয়ে 16 বছরের ক্লেম বাবদ যা খরচা রাজ্য সরকার করেছে, তারপরেও বেশ কিছু টাকা তার হাতে থাকে, আর 14 বছরের প্রিমিয়ামের টাকা আছে। মানে এটা একটা বিপুল লাভজনক প্রকল্প। এই প্রকল্পে শিক্ষক শিক্ষাকর্মীদের অন্তর্ভুক্ত করলে সরকারকে এক নয়া পয়সা খরচ করতে হবে না। কিন্তু শিক্ষক শিক্ষাকর্মীরা এই দাবিতে দীর্ঘ 800 কিলোমিটার পথ অতিক্রম করলেন। তা তারা সেদিন ওই একজন নামকাওয়াস্তে অফিসার ছিলেন, তার হাতে স্মারকলিপি তুলে দিয়েছিলেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে চিফ সেক্রেটারির সঙ্গে তাদের দেখা করিয়ে দেবেন 2 মাস 10 দিনের মধ্যে। চিফ সেক্রেটারি দেখা করেননি। 10 দিন পরে তারা যখন ঘিসলেন, তাদের কাছে ওই যে তারা মেমোরেন্ডামটা দিয়েছে তার একটা রিসিট কন্টেন্টস not verified বলে দিয়ে দিয়েছে। কেন? এই পদযাত্রায় কজন হেঁটেছে?
20-25 জন শিক্ষক তারা ওই কুচবিহার থেকে হেঁটে হেঁটে এসেছে। আর নবান্নের আগে হাওড়া ময়দানে যখন জমায়েত, সেখানে খুব বেশি হলে 250-300 শিক্ষক শিক্ষাকর্মী ছিলেন। অথচ আপনি ফেসবুকে যদি দেখতেন যে ওই সময়টা ফেসবুকে এদের সমর্থনে কি বিপুল পোস্ট হচ্ছে, মানে যারা ফেসবুকে পোস্ট করছে এদের সমর্থনে, তারা যদি এই হাওড়া ময়দানে যদি আসতো, তাহলে অন্তত 2-2.5 হাজার শিক্ষক শিক্ষাকর্মী সেখানে জড়ো হতো। তাহলে স্বাভাবিকভাবে আপনি ভাবুন, আপনি সরকারে আছেন, শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দিলে হবে না, শুধু সরকারকে সমালোচনা করলে হবে না, আমাদের আত্মসমালোচনা করতে হবে। তা আপনি কি এই দাবি মানতেন? তো সরকার মানেনি, সরকার আলোচনারই যোগ্য মনে করেনি। ঠিক একই রকমভাবে বিভিন্ন সংগঠন আন্দোলনের কথা ভাবছেন, তারা আন্দোলনের ডাকও দেবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে গত 10ই মার্চ 2024, গত 7 এবং 6 এবং 7ই মার্চ 2025 ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল। প্রায় সমস্ত কর্মচারী সংগঠন, একমাত্র শাসক দলের কর্মী সংগঠন বাদে, তারা সেই ধর্মঘটের আহ্বানকে সমর্থন করেছিলেন। কিন্তু আমরা বাস্তব যেটা দেখেছি, 10 তারিখে তবু কিছুটা সাড়া আমরা পেয়েছিলাম, কিন্তু 6 এবং 7 তারিখের ধর্মঘটে হাইকোর্টের একটা অংশ বাদ দিয়ে সারা পশ্চিমবাংলায় কোনো প্রভাব পড়েনি। তা কর্মচারীরা যদি সামগ্রিকভাবে ভাবেন যে আমাদের দাবিটা ওই অমুক সংগঠনের তমুক নেতা আছে তারা আদায় করে নেবে, ওই তো শ্যামলদা মলয়দা আছে ওরা মামলা করে DA টা আদায় করে দেবে, ওই তো ভাস্করদা আছে ও আন্দোলন করে আমার 40% DA টা আদায় করে দেবে, কর্মচারীরা মূর্খের স্বর্গে বাস করছে। নেতারা আন্দোলনের ডাক দেবেন, কিন্তু কর্মচারীদের এগিয়ে আসতে হবে এবং কর্মচারীরা ঐক্যবদ্ধ পক্ষ হিসেবে, শ্রমিক পক্ষ হিসেবে সরকারের কাছে দাবি পেশ করতে পারছে না। আজকে বলুন তো, এই 25% DA দিয়ে দেওয়ার, ওই বকেয়া ডিএর 25% DA দেওয়ার অর্ডার দিল সুপ্রিম কোর্ট, সরকার মানল না। আমরা যদি আজকে 3 লাখ 4 লাখ কর্মচারী পেনশনার নিয়ে যদি নবান্নটাকে ঘেরাও করতে পারতাম, কত পুলিশ আছে, আমরা পারিনি। কিন্তু 10 লক্ষ পেনশনার এবং কর্মচারী এই রায়টা উপকৃত হবেন। তা সকলে যদি ভাবেন যে আমার কাজটা অন্য লোকে করে দেবে, অর্থাৎ আমি একটা জেলার বাসিন্দা, হুগলি জেলার বাসিন্দা, আমার আর স্বাধীনতা সংগ্রাম করে কি হবে, ও তো ভারত স্বাধীন হলে আমার জেলাও স্বাধীন হবে, এই মানসিকতা ত্যাগ করতে না পারলে।